ছেলেটির কথায় বৃষ্টি একেবারে কেঁদে দিল। এদিকে সাগরের মেজাজ সপ্তম আকাশে পৌঁছে গেছে প্রায়। রবিনকে বলল, তারপর বল। রবিন আবার বলতে শুরু করল। পিচি ভাবি কান্নারত অবস্থায় ছেলেটিকে হাত জোড় করে বলল, ভাইয়া প্লিজ আমার ভাইয়ের কোনো ক্ষতি করবেন না, আমি আপনার কাছে হাত জোড় করছি। ছেলেটি বলে, হাত জোড় করতে হবে না, শুধু আমার প্রস্তাবে রাজি হয়ে যাও। তবুও পিচ্চি ভাবি যখন ওই বদমাইশ ছেলের কথা শুনল না, তখন আবার চাকু বের করে ভয় দেখানো শুরু করে। চাকু দেখে ভয়ে পেলে তনয়া ও ভাবি একসঙ্গে চিৎকার দেয়। তারপর আমিও আমাদের দলের দুজন ছেলে একসঙ্গে দৌড়ে যায়। ভাবি ভয় পাওয়ার সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যেতে নিলে তনয়া ও মনিকা আপু এসে তাকে ধরে নেয়। মনিকা আপু ওই রাস্তা দিয়েই তার কলেজে যাচ্ছিল, কারণ মনিকা আপু ও বৃষ্টির স্কুল অ্যান্ড কলেজ একই জায়গায়। এই জন্য মনিকা কলেজে যেতে বসে যখন চিৎকার শোনে বৃষ্টির আর তনয়ার, তখন সে ছুটে আসে তাদের কাছে। তখনই দেখতে পায় বৃষ্টি জ্ঞান হারাচ্ছে। আমাদের দেখে বদমাইশ দুটো বাইক নিয়ে কেটে পড়ে, আর দুজনের চিৎকার শুনে আশেপাশে অনেক মানুষ জড়ো হয়ে যায়। মনিকা আপু তাড়াতাড়ি তার ব্যাগ থেকে পানির বোতল বের করে পিচ্চি ভাবির চোখে মুখে ছিটাতে থাকে। তারপর পিচ্চি ভাবি পিট পিট করে চোখ খোলে। মনিকাকে দেখে পিচ্চি ভাবি তাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে লাগলো। মনিকা পিচ্চি ভাবিকে শান্ত করে। মনিকা আপু তনয়ার কাছ থেকে সব কিছু শুনে নিল। তারপর পিচ্চি ভাবিকে সান্ত্বনা দিয়ে বলল, তার ভয় পাওয়ার কিছুই নেই, তার সাগর ভাইয়া সবাইকে শায়েস্তা করে দিবে। সাগর দম নিয়ে রবিনকে বলল, সকালের ঘটনা আর তুই আমাকে এখন জানাচ্ছিস? রবিন বলে উঠল, ভাই আপনি তো সারাদিন খুব ব্যস্ত ছিলেন, তাই আপনাকে তখন কিছু বলিনি। কথা শেষ করার আগেই সাগর খুব জোরে এক রাম ধমক দিয়ে বলে, তুই কি জানিস না তোর পিচ্চি ভাবি আমার কাছে কি? আমার যেমন রাজনীতি করা নেশা, ঠিক তোর পিচ্চি ভাবি আমার নিঃশ্বাস আমার প্রশ্বাস। যদি আমি নিঃশ্বাস না নিতে পারি তাহলে তো আমার দম বন্ধ হয়েই মারা যাব, তখন রাজনীতি করব কিভাবে? দীর্ঘ সাতাশ বছরের জীবনে সে আমার প্রথম ভালো লাগা ও প্রথম ভালোবাসা। এবার তুই বল, কাজটা কি ঠিক করেছিস? আর যখন এত কিছু হচ্ছিল তুই কেন বাধা দিসনি? তাহলে তো আমার পিচ্চি জানটাকে এত কষ্ট পেতে হতো না। রবিন কাঁপা কাঁপা গলায় উত্তর দেয়, ভাই আমার খুব বড় ভুল হয়ে গিয়েছে, আমাকে মাফ করে দিন। সাগর তার কপালের বা পাশে স্লাইড করতে করতে বলে, খোঁজ নিয়েছিলি ওই হারামের বাচ্চা কোথায় থাকে? জি ভাই, খোঁজ নিয়েছি।
মন্ত্রীর বোনের ছেলে, তার বাড়িতেই থাকে। এক মাস হলো এখানে এসেছে। একটি ধর্ষণ মামলার প্রধান আসামি সে। গা ঢাকা দেওয়ার জন্য মামার বাড়িতে আশ্রয় নিয়েছে ও। আর তার মামা ও মামাতো ভাইকে তো আমরা সবাই জানি। এখানে আসার তিন দিন পর পিচ্চি ভাবিকে দেখে তার চোখ চকচক করে ওঠে। তখন নাকি বদমাইশটা বলে ওঠে ওই মেয়েকে তার চাই। পাশ থেকে তার বন্ধু বলে তাকে, দোস্ত আমারও কিন্তু ভাগ চাই। বদমাইশ ছেলেটি শয়তানি হাসি দিয়ে বলে, আগে আমি তারপর তুই। ছেলেটির বন্ধু বলে, তাহলে আজ এটাকে ধর্ষণ করব? বদমাইশ ছেলেটি বলে, না, প্রেমের জালে ফাঁসিয়ে তারপর করব। আমাদের নামে এখন মামলা চলছে, আর এখন যেহেতু ইলেকশনের আগে কোনো ঝামেলা হলে মামা খেপে যাবে। মেয়েটি যেহেতু মামার গ্রামের, তাই যা করতে হবে হিসাব করে। সাগর তখন রবিনকে প্রশ্ন করে, তুই কিভাবে জানলি? রবিন বলে, ভাই আজ যখন ওরা পিচ্চি ভাবিকে বিরক্ত করছিল তখন আমি ফোন করে আমাদের দলের ছেলেদের ডাকি। হাসিব নামের জুনিয়র ছেলে এসব কথা আমাদেরকে বলে, সাথে এ কথাও বলে সে যদি জানতো তার পিচ্চি ভাবির সম্পর্কে বলছে, সঙ্গে সঙ্গে আমাকে জানাতো। সাগর বিচ্ছিরিভাবে বকে রবিনকে বকে বলে, ওই হাসিবটারে আমার কাছে নিয়ে আসবি, ওর নাক ফাটিয়ে দেব। রবিন বোকার মতো প্রশ্ন করে, ওকে কেন মারবেন? সাগর রেগে বলে, যেই মেয়ের সম্পর্কে কথাগুলো বলুক ওর উচিত ছিল তোকে জানানোর। সেই মেয়েটি যেই হোক আমাদের গ্রামেরই মেয়ে, আমাদের গ্রামের ইজ্জত। সাগরের কথা শুনে রবিন বুঝতে পারে সাগর সত্যি একজন ভালো মনের মানুষ, যোগ্য নেতা। সাগর ফোন রেখে বাদলকে ফোন করে। বাদল এইমাত্র হোটেল রুমের বিছানায় গা এলিয়ে দিয়েছিল। ফোন পেয়ে বাদল বলে, বল। সাগর জবাবে বলে, রেডি হয়ে বাইরে আয়। বাদল হাত ঘড়িতে সময় দেখে নেয়, সবে মাত্র ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল সে, আর এখন বাইরে যেতে বলছে। বাদল নিচে এসে সাগরকে বলে, দোস্ত রাত প্রায় একটা বাজতে চলল, আর এখন তুই কোথায় যাবি? সাগর কথা না বলে গাড়িতে ওঠার ইশারা করে। সাগর ড্রাইভ করছে, পাশের ছিটে বসে আছে বাদল। প্রায় চার ঘন্টা গাড়ি চালিয়ে সাগর তার গ্রামের বাড়ি ফুলতুলিতে পৌঁছায়। সাগররা রাজনৈতিক কাজে রাজশাহী শহরে আজ তিন দিন যাবৎ আছে। গাড়ি ব্রেক করার সাথে সাথে বাদলের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে চোখ মেলে তাকিয়ে দেখে তারা মন্ত্রীর বাড়ির পেছন দিকে দাঁড়িয়ে আছে। বাদল বলে, ভাই আমরা মন্ত্রীর বাড়িতে কেন এলাম? সাগর কথা না বলে এগোতে থাকে। রবিন ও অন্য কিছু ছেলেপুলেকে সাগর ইশারা করতে রবিন বলল, জি ভাই এটাই। আর এক মুহূর্ত দেরি না করে মই বেয়ে তৃতীয় তলায় উঠে গেল। কিন্তু কথা হলো, মন্ত্রীর বাড়িতে কি কোনো সিকিউরিটি গার্ড নেই? আছে, দারোয়ান গার্ড সবই আছে, কিন্তু তারা সবাই এই মন্ত্রীর উপর বড়ই বিরক্ত। তারপর ঢুকেছে মন্ত্রীর এই বেয়াদব ভাগ্নে ও তার বন্ধু। দারোয়ান এই বাড়িতেই দীর্ঘদিন ধরে চাকরি করছে। তার দুটি মেয়ে আছে। অভাবের কারণে তার বড় মেয়েটি ও তার বউয়ের সঙ্গে এই বাড়িতেই কাজ করে।
আজ কদিন হলো মন্ত্রীর ভাগিনার চোখ পড়েছে দারোয়ানের মেয়ের দিকে। তাই রবিন যখন দারোয়ানের সাথে ভাব জমায়, দারোয়ান মন্ত্রীর ভাগ্নিয়ার সম্পর্কে সব কথা তাকে বলে দেয়। রবিন দারোয়ানকে বলে, সাগর ভাই এই বদমাইশটাকে উচিত শিক্ষা দিবে। সাগরের নাম শোনা মাত্রই দারোয়ানের চোখ চকচক করে ওঠে। দারোয়ান খুব ভালো করেই জানে সাগর খুব ভালো মনের একজন মানুষ। এরকম ভালো মানুষ পাওয়া এখনকার যুগে বড়ই দুঃসাধ্য ব্যাপার। দারোয়ানের মনে পড়ে যায় তার ছোট্ট মেয়ে খেলা করতে করতে গিয়ে পা ভেঙে ফেলেছিল। দারোয়ানের বউ ও তার বড় মেয়ে ছোট মেয়েটাকে নিয়ে কান্না করতে করতে রাস্তায় চলে আসে। দারোয়ানের বউ দারোয়ানকে বলে মেয়েটির কথা, কিন্তু মন্ত্রীর ছেলে দারোয়ানকে কোনো ছুটি দেয় না। তখন রাত প্রায় দশটা বাজে। যখন দারোয়ানের বউ ও বড় মেয়ে রাস্তায় কোনো রিক্সা পাচ্ছিল না, তখন তাদের কান্না শুনে সেখানে উপস্থিত হয় সাগর ও বাদল। গাড়ি নিয়ে মূলত তারা ক্লাবের থেকে বাড়ি ফিরছিল। রাস্তার মাঝখানে ওদেরকে কান্না করতে দেখে সাগর ও বাদল গাড়ি থেকে নেমে ওদের কাছে যায়। তারপর গাড়ির দরজা খুলে ভিতরে বসতে বলে দারোয়ানের বউ ও মেয়েদের। হসপিটালে নিয়ে গিয়ে বাচ্চাটার চিকিৎসা করায় ও চিকিৎসার সমস্ত টাকা সাগরও দিয়ে দেয়। দারোয়ানের বড় মেয়ে দারোয়ানকে ফোনে সব কিছু জানিয়ে দেয়। দারোয়ান সেদিনের কথা বলে চোখের পানি মোছে। রবিনকে বলে সাগরের জন্য সে সব কিছু করতে প্রস্তুত। রবিন বলে, চাচা সিসি ক্যামেরাটা অফ করে দিবা কিছু সময়ের জন্য, আর অ্যালার্মও অফ করে দিবা। ভাই আসলে আমি তোমাকে ফোনে সবটা জানাবো। সাগররা বাদল মই বেয়ে উপরে উঠে যায়। ঘরের ভিতরে গিয়ে দেখে বদমাইশ দুটো বসে বসে মদ গিলছে ও বাজে সিনেমা দেখছে। সাগর দুটোকেই আচ্ছা মতো ধুলাই করে। এক পর্যায়ে বাদল সাগরকে আটকে বলে, ভাই মারা যাবে তো। সাগর বদমাইশ দুইটার গোপন অঙ্গ কেটে দেয়। বাদল অবাক হয়ে তাকিয়ে থাকে সাগরের দিকে। সাগরের অবস্থা দেখে হতবাক হয়। সাগর হাঁপাতে হাঁপাতে ওয়াশরুমে গিয়ে মুখে পানি দিতে থাকে। বাদল অবাক হয়ে তাকিয়ে থেকে রবিনকে প্রশ্ন করে, ঘটনা কি? রবিন বাদলকে সব কিছু বলে দেয়। বাদল রাগান্বিত হয়ে হঠাৎ করে চাকু হাতে নিয়ে মন্ত্রীর ভাগিনার চোখ তুলে নেয়। তারপর সবাই মিলে বেরিয়ে আসে। মাঝ রাস্তায় এসে গাড়ি থেকে নেমে দুই বন্ধু ও সহযোগীরা সবাই নেমে দাঁড়ায়। তারপর রাস্তার পাশে টিউবওয়েল থেকে কাছে গিয়ে চাপ দিয়ে পানি পান করে সাগর ও বাদল। তারপর হাত মুখ ধুয়ে নেয়। দুই বন্ধু এখন সিগারেট ঠোঁটে চেপে ধরে আকাশের দিকে চেয়ে ধোঁয়া ছাড়ে। পরদিন সকালে মন্ত্রীর বাড়িতে যেন বাজ পড়ল। চিৎকার চেঁচামেচিতে চারপাশ ভারী হতে লাগলো। সবাই বলাবলি করতে লাগলো মন্ত্রীর ভাগ্নের এ অবস্থা কে করলো। অনেকেই খুশি হয়েছে, অনেকেই জানতো বদমাইশ এই ভাগিনার কথা। বেলা বাজে বারোটা, তবুও সাগর এখনো ঘুমিয়ে আছে। সাগরের মা সাগরকে ডাকতে তার ঘরে চলে আসে। আব্বা যান, উঠে পড়েন, বেলা যে দুপুর হতে চলল। সাগর চোখ খুলে মাকে দেখে মায়ের কোলে মাথা রাখে। সাগরের মা ছেলের মাথায় হাত বুলাতে থাকে। চলবে কিশোরী শুধুই আমার।